দেখছি বসে আছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর আমার বক্তৃতার মাধ্যমে আজকে অনুষ্ঠানের সমাপ্তি হবে। তবে আপনাদের সাবেক মেম্বার লতিফ যে কথা বলেছে, যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, এইখানে অনুষ্ঠান হবে ছুটির দিনে এবং বিকালবেলা কিংবা সন্ধ্যার পরে, যাতে আপনারা সবাই ইচ্ছা মতো থাকতে পারেন। আপনারা জানেন যে 12 তারিখে নির্বাচন, এবং নির্বাচনে আপনারা মানসিক প্রস্তুতি নিয়েছেন। এই নির্বাচনের খবর সবাই জেনে গেছেন, পত্রপত্রিকায়, টেলিভিশন, ফেসবুক, আমাদের বিলবোর্ড, পোস্টার, আমাদের বক্তৃতা, মিছিল, মিটিং, স্লোগান, সবাই প্রস্তুত, দেশ প্রস্তুত, ভোটার প্রস্তুত, জনগণ প্রস্তুত। এই নির্বাচন সেই নির্বাচন যে নির্বাচনের জন্য বিএনপি এবং সমমনা দলরা 17 বছর আন্দোলন করেছে। এই নির্বাচন সেই নির্বাচন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি সহ আমাকে 3বার জেলে যেতে হয়েছে। এখানে এমন কোনো নেতাকর্মী নাই যাদের জেলে যেতে হয় নাই। 70-80টা মামলা ছিল, কিছু কিছু খারিজ হওয়ার পরে এখনো 53টি আছে। এখানে 10-20টা মামলা বহু আসামি আছে। আমাদের যারা দলের নেতাকর্মী, যারা জেল খেটেছে, পালিয়েছিল। এটা সেই নির্বাচন, স্বচ্ছ ভোট, সুষ্ঠু ভোটের অধিকারের জন্য এই আন্দোলন হয়েছিল। কারণ ভোটের মাধ্যমে সরকারের পালাবদল ঘটে, কিন্তু শেখ হাসিনা এমনভাবে ক্ষমতায় জেগে বসলো, ভোট টোট যাই হোক তাকে আর এখান থেকে সরানো যাবে না। সেই নির্বাচন কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক্ষা নির্বাচন 12 তারিখে। অতএব আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবেন। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং বিরতিহীনভাবে সেই ভোট গ্রহণ চলবে। আগে লাঞ্চের জন্য বিরতি 4:30 পর্যন্ত। এজেন্টরা এজেন্টে কাজ করবে এবং হিসাব নিকাশ বুঝে তারপরে যেন স্বাক্ষর করে সেই কাগজ নিয়ে উপজেলায় যায়। আর দলীয় নেতাকর্মীদের বলবো, তারা যেন কেন্দ্র পাহারা দেয়। যতক্ষণ পর্যন্ত ফলাফল ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত কেন্দ্রেই থাকতে হবে। কোনো তালবাহানা আমরা সহ্য করবো না। কারণ অতীতে এমন নজির আছে যে সুযোগ বুঝে বিএনপি ভোট তারা অন্য প্রতীকে, নৌকায়, অন্য মার্কায় দিয়ে দিছে, সেটা যেন এবার না হয়। অনেকে নতুন ভোটার আছে, অনেকে 2-3 বার ভোট না দিতে দিতে ভুলে গেছেন যে ভোটের নিয়ম কি। ভোটে কিন্তু এখানে ঢাকা 19-এ কিন্তু আপনার 8 জন প্রার্থী, ধরেন এটা একটা ব্যালট পেপার, 8 জন প্রার্থী, আমার নাম এবং প্রতীক আছে ৩ নম্বরে, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, তার পাশে একটা ঘর, ঘরের মধ্যে ধানের শীষ। সিলটা মারতে হবে ধানের শীষের উপরে, মনে রাখেন, এদিক সেদিক হলে কিন্তু হবে না, মানে ওই ঘরের মধ্যেই থাকতে হবে। ধানের শীষে না হলে তার পাশে হোক, কিন্তু একটা ঘর দেওয়া আছে, ওইটার মধ্যে যেন থাকে, বাইরে যেন না যায়। ৩ নম্বরে ধানের শীষ প্রতীক আছে, পিছনে আপনাদেরকেও দেখাইলাম। নতুন যারা ভোটার, এটা আবার দিতে পারতেছি না কেন আপনাদের? এটা আমি দিতে পারি কিন্তু দিচ্ছি না কেন? অন্য যারা প্রার্থী আছে তাদের প্রচারটা বেশি হয়ে যাবে, অনেকে তো তাদের প্রতীকও চিনে না, তার নামও জানে না, এর লেগে এটা আপনাদের দিতে পারতেছি না। আর দেখেন, আমারে চিনেন, আমি দুইবার এমপি ছিলেন, আমার বাবা এমপি ছিলেন, আমি রাজনৈতিক পরিবারের সন্তান। হুমায়ুন ভাইকে চিনেন, তার আত্মীয় বিপ্লবকে চিনেন, সে দুইবার চেয়ারম্যান হয়েছে। এইসব কথা আর ইলেকশনের আগে বলতে চাই না। এখন যে প্রার্থীরা আপনি চিনেন, যারা আপনি কাজ করতে দেখছেন, যে আপনাদের এলাকায় কম বেশি কাজ করছে, তার প্রতি মানুষের আগ্রহ থাকে। আর বাস্তবতা হইল, এই ধানের শীষ প্রতীক কি আমার? এটা বিএনপি প্রতীক। এই ধানের শীষ প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এই ধানের শীষ প্রতীক মরহুম বেগম খালেদা জিয়া, এই ধানের শীষ প্রতীক বিএনপির বর্তমান চেয়ারপারসন তারেক রহমানের। এবং আমাকে ভোট দিলে তারেক জিয়া হাত শক্তিশালী হবে। এরকম একটা একটা সিট হইলে 151টা কমপক্ষে পাইলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। 17 বছর আমাদের জুলুম অত্যাচার করছে যাতে বিএনপির নাম নিশানা ভুলা যায়, পারে নাই। সেই নির্বাচন কিন্তু 12 তারিখে। অর্থাৎ কোনো চক্রান্তে যেন অন্য কোনো দল সুযোগ সুবিধা না নেয়, এটা আপনাদের সবারই খেয়াল রাখতে হবে, আমি সহ সবারই। এখন আমার শেষ কথা যে ঠিক আছে, আপনারা ভোট দিলেন, অনেকে জানতে চাইতে পারেন, ঠিক আছে আপনি এমপি হইলে এখন আমগো লেগে কি কাজ করবেন, কি দায়িত্ব পালন করবেন এই এলাকার জন্য, মানুষের জন্য, ভোটারদের জন্য। দেখেন, আমাদের কাজ হলো কমন কতগুলো কাজ আছে। এই যে আমরা যে রাস্তার অবস্থা তো অত ভালো না, এই রাস্তা তো সবার আগে আমাদের ঠিক করতে হবে। আমরা অতীতে মসজিদ মাদ্রাসা উন্নয়ন করছি, শিক্ষা প্রতিষ্ঠানে ভবন করছি, যেখানে যেখানে মন্দির আছে সেগুলো উন্নয়ন করছি। এইবার আমি আরো 2-3টা জিনিস মাথায় নিয়েছি যেগুলো আমাদেরকে করতে হবে। কারণ এই 17 বছর এলাকা মানুষ শান্তিতে থাকতে পারে না। জিম্মি ছিল, একটি দল রাষ্ট্র ক্ষমতায় গেছে, জনগণ আমাকে ভোট দিল, এখন কিছু লোকের হাতে এলাকা মানুষ জিম্মি, তাহলে তারা কি আশা আমাকে ভোট দিল? তারা তো যোগ্য মনে করে আমাকে ভোট দিল। আমার যোগ্যতা এরকম যে আমি আরো 5 জনে ভাগ করে দিলাম যে তোরা 10 ধলপুর মিঠা পিঠা খাগা, আমার সমস্যা নাই, আর টাকা টুকাই না আমার কাছে দিস।
এই জমিদারি প্রথা তো আমরা করতে পারবো না, এটা তো নিয়ম না। জনগণ আমাকে ভোট দিছে, আমারই তাদের কাছে জবাব দিতে দায়বদ্ধতা। আগামীতে যদি আমি তাদের ভালো কাজ করি তাহলে তো 5 বছর পরে আবার তারা ভোট দিবে, আর না কাজ করলে তো আমি আর ভোট চাইতেও পারবো না। সেজন্য বলছি, এই ধলপুর কেন আরো অনেক এলাকায় এক নাম্বার সমস্যা মানুষ শান্তিতে থাকার জন্য মাদক, মাদক, মাদক। এবং মাদকের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি এবং প্রয়োজন হলে এসপি, ডিআইজি, ঢাকা রেঞ্জে আইজি এদের সাথে আলাপ করে এমন সব কর্মকর্তাকে সাভারে আনা হবে যারা মাদককে শেল্টার দিবে না। অতীতে এমন হয়েছে, অনেক অসৎ পুলিশ কর্মকর্তা মাদকের লোকদের সাথে যোগ সাজসে তাদেরকে শেল্টার দিছে, কখনো কখনো ধইরা নিয়ে তাদের ছাইড়া দিছে, কখনো কখনো এমন একটা মামলা দিছে, 2 দিন পরে 3 দিন পরে আবার সে জামিন নিয়ে চলে আসে। আমরা এরকম কাজ যেন না হয়। আর অনেকে আবার বলতে পারেন যে আপনার আশেপাশের লোকেরাও তো কাউরে কাউরে শেল্টার দেয়। আমি দ্ব্যর্থহীন ভাষায় আজকে বলে যাচ্ছি আপনাদের সামনে, ইলেকশনের আগে আমার এই কথা রেকর্ডিং হচ্ছে, এটা আমার ফেসবুকে এটা ডাইরেক্ট প্রচার হচ্ছে, যে যারা আমাদের আশেপাশের লোক যদি এই মাদক ব্যবসা শেল্টার দেয় 13 তারিখ থেকে তারা আমার আশেপাশে থাকতে পারবে না, মঞ্চে থাকতে পারবে না, বক্তৃতা দিতে পারবে না, সামনে পদ পদবিও তারা পাবে না। দেখেন আমরা কিভাবে এটা নির্মূল করি। আমি এক জায়গায় বক্তৃতা দিছি, পরে আমাদের এক লোক বলল যে এই মাদকের কয়েকজন লোক তারা আবার আলাদা মিটিং করছে, মিটিং করে করছে যে পুরান পাগল ভাত পায় না, নতুন পাগল জুটছে। মানে আমাকে নতুন পাগল বলতে যাচ্ছে, আরো এমপি মন্ত্রীরা নাকি এগুলা কইছে, কাজ হয় নাই। তা আমি এটা কোনো উত্তর দিলাম না। আমি খালি আপনাদের কাছে জানাই যাই, যারা এইসব কবিতার লাইন বইলা মাদক ব্যবসাকে জায়েজ করতে চাচ্ছে, আমিও কিন্তু লেখালেখি করি, কবিতা, গল্প, আমার আত্মজীবনী, জেলের কাহিনী অনেক কিছু লিখছি। আমি একজন লেখক। 13 তারিখ থেকে আমিও কবিতা লিখবো, সেই কবিতা আমিও শোনাবো। এদের বিরুদ্ধে আমি কি কবিতা লিখি আর কি কাজ করি এটা আজকে শোনাইতে চাই না। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। একজন বাড়ি বাড়াইতে আইছে, এক লোক গিয়া কয় আমারে 50,000 টাকা দিতে হবে। লোকটা ভয়ে ভয়ে তাই দিল যে ইয়াং পোলাপান না দিলে সমস্যা হইব। আর গ্রুপ কয় যে 5-7 জনের লেগে 50,000, আমার লাগে 20-25 জন পোলাপান, আমার 1 লাখ টাকা দেন।
সেই লোকটাও ভয়ে ভয়ে 2 দিন পরে তারা টাকা দিল। আরো গ্রুপ কিয়া কয় যে আমি এত খারাপ না, আমার টাকা দিতে হবে না, কিন্তু আপনার ইট বালি সিমেন্টে এই কাজের দায়িত্বটা আমারে দিতে হবে। আর গ্রুপ কয় আমাকে এই যে থাই গ্লাস বানাইবেন না, থাই অ্যালুমিনিয়ামে, এটা আমাকে দেন। আর গ্রুপ কয় আপনার বানান যায় গ্রিল বানাইবেন না, এটা দেন, রং দেন। এই যে এক একজন দায়িত্ব ভাগ করে নিলেন, তো ওই লোক তো দেখতেছে এখানে সব ভালো কাজ হইতেছে না, 2 নম্বর কাজ হইতেছে, ওজনে কম, মাপে কম, এইসব তো কাজ করা যাবে না। আমি যদি আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো, আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দিব। এইটা যদি এই নির্বাচনের স্লোগান হয়, আমি বাড়ি বানাবো আমার ইচ্ছা মতো, কেন অন্য মানুষের কাছে আমি জিম্মি থাকবো? আমার কষ্টের টাকা, চাকরির টাকা, ব্যবসার টাকা, লোনের টাকা, সেই টাকাতে বাড়ি বানাবো। আমার আশেপাশের লোক গিয়া ভয় দেখে তার কাছে টাকা নিবে। এগুলা 17 বছর হয়েছে, এইসব হয়েছে দেখেই আওয়ামী লীগের পতন হয়েছে। এই দায়িত্ব আমরা নিতে পারবো না। এরকম জালিয়াতি ব্যবসা যেন আমার দলের লোকেরা না করে। একটা আমার দলের লোক একটা সিমেন্টের ব্যবসা দোকান বানাইবো, তারপর ঢল পরে সব সিমেন্ট তার কাছ থেকে নিতে হবে, এগুলা যেন না হয়, আমি বলে দিলাম। আওয়ামী লীগের সাথে আমাদের যে পার্থক্য আছে, এটা 13 তারিখ থেকে বুঝাইতে হবে মানুষকে, মানুষ যেন শান্তিতে থাকতে পারে। 5 জন লোকের জন্য 5000 লোকে অসন্তুষ্ট হবে, শান্তি নষ্ট হবে, তাদেরকে এলাকায় থাকতে দেওয়া হবে না। আমি আপনাদের কথা দিলাম। তারা অন্য এলাকায় বাড়িঘর করুক, এই এলাকা থেকে যাক গা। একটা নিরিবিলি রাস্তায় 9টা 10টা বাজে কোনো মহিলা ফিরতে দেরি হয়েছে হাসপাতাল থেকে, তার আত্মীয় দেখতে, কিংবা কোনো বিয়ে অনুষ্ঠান থেকে, কিংবা মার্কেট থেকে, কোনো একটা রাস্তায় যানজটে, কারণ তার কাছ থেকে রাস্তায় ফাঁকা পাইয়া ঠেক দিয়া মোবাইল নিয়ে যাবেন, টাকা পয়সা নিয়ে যাবেন, হ্যাঁ, তারপরে নাজেহাল করবেন, বেজ্জতি করবেন, আবার তাকেও কিছু ভয় করতেও পারবেন না। আজকে একটা করবেন, কালকে একটা করবেন, আবার কয়েকদিন পর পর দেখবেন সে আমগো মিছিলে লোকজন নিয়ে যাইতেছে ডাটে ফাটে, আমি বক্তৃতা দিচ্ছি, আমার পিছে ছবি আছে, সব হালাল হয়ে গেল। এইসব হবে না, কোনো কিছু হালাল হবে না। যে অন্যায় করবে তার কোনো স্থান হবে না। কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ীর স্থান বিএনপিতে হবে না। যত ছবি থাক, যত আমার লোকের কথা হোক, আমার লোকের কথা কইছে, ছবি দেখে সব হালাল হয়ে গেছে। যে খারাপ সে খারাপ, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, যোগাযোগ থাকবে না। আমি আপনাকে কথা দিলাম। পরিশেষে আপনারা অনেক কষ্ট করতেছেন, ইতিমধ্যে আপনারা আমাদের নির্বাচনে কাজ করেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনাদের কাছে আমি ধানের শীষে ভোট চাই। গ্যাসের সংযোগে যে হুমায়ুন ভাই বলছে, এটা সরকারিভাবে বন্ধ, কিন্তু আমি বিশ্বাস করি যে এই সরকার ক্ষমতা এসে অবশ্যই গ্যাসের ভাবে এই ব্যাপারে বিবেচনা করবে। আমরা এটা সংসদে বলবো, আমি না, আমার মতো প্রত্যেক এলাকায় এই সমস্যা আছে।
আমরা এলপিজি টেলপিজি এইসব গ্যাস দিয়ে কাজ হবে না, আমরা নিজের গ্যাস দিয়েই বাসায় রান্না বান্না করতে চাই। অতএব এই যে মহিলাদের যে সমস্যা, এটা আমরা আপ্রাণ চেষ্টা করবো, সংসদে বলবো যাতে সরকার সারা বাংলাদেশে আবার গ্যাসের ব্যবস্থা করে। আমি আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের কল্যাণে আপনাদের পাশে যেসব সমস্যার কথা বললাম, এইসব সমাধান করে আপনাদের পাশে থেকে সাথে থেকে যেন আমি এলাকা উন্নয়ন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।